আমার অভাব তোমাকে না কাঁদালেও একদিন আমার শূন্যতা ঠিকই তুমি অনুভব করতে পারবে। আজ আমার ভালোবাসা, আমার চোখের জল, আমার আবেগ, আমার অনুভূতির মূল্য না দিলেও জানি কোনো একদিন এ নিয়ে তোমার অনুশোচনা হবে। হয়তো তুমি আফসোস করবে কেন তুমি আমায় হারালে। আজ আমার হৃদয়ে হাহাকার, তোমায় নিয়ে দু চোখ ভরা স্বপ্ন। তোমায় না পাওয়ার আমার যে কষ্ট না বুঝলেও জানি একদিন তুমি আমাকে নিয়ে ভাবতে বাধ্য হবে, যেদিন আমি বদলে যাব। জানি সেদিন তুমি আমার ভালোবাসার মূল্য দেবে, না হয়তো যেদিন তোমার আর আমার কাছে ফিরে আসার কোনো পথ থাকবে না, যেদিন তুমি নিরুপায় হয়ে কারো সাথে বাকি জীবন কাটিয়ে দেওয়ার চেষ্টা করবে, নিজের ইচ্ছের মূল্য সে মানুষটার কাছে পাবে না। হয়তো সেদিন তুমি আমার মূল্য বুঝবে। তোমার মনে সেদিন আমার জন্য ভালোবাসা না জাগলেও আমার শূন্যতা সেদিন তুমি ঠিকই অনুভব করবে। হয়তো তুমি ভাবতে বাধ্য হবে যে ভালোবাসার জন্য হলেও আমাকে তোমার প্রয়োজন ছিল। আমার অভাব তোমাকে না কাঁদালেও একদিন আমার শূন্যতা তুমি অনুভব করতে পারবে। যখন থেকে তুমি অন্যরা নিয়ে তোমায় কি ভাবছে ভাবা ছেড়ে দেবে, তখন থেকে তুমি নিজেকে খুঁজে পাবে। তোমার দুঃখ কমে আসবে, অবসাদের পাহাড় হালকা হয়ে যাবে, বিষণ্ণতার মেঘগুলো উড়ে যাবে খুব দূরে। আমাদেরকে জীবন যতটা না দুঃখ দেয়, তার চেয়ে বেশি দুঃখ দেয় জীবনে আসা মানুষগুলো। আর আমরা সেই দুঃখগুলিকে দ্বিগুণ করতে ভাবতে থাকি সারাদিন। তারা কি ভাবে আমাদেরকে নিয়ে? ফলস্বরূপ আমরা নিজেরাই নিজস্ব নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি এক সময়। আচ্ছা, একবার চোখ বুজে ভেবে দেখো তো, কি এমন উপকার হয় অন্যরা তোমায় নিয়ে কি ভাবল?
সেটা ভেবে তোমার কি এমন ধসে পড়বে কেউ তোমায় ভুল বুঝলে? যারা পেছনে কথা বলে বেড়ায় তারা কি তোমার শুভাকাঙ্ক্ষী, যে তোমাকে তাদের মন রক্ষা করতেই হবে? ভাবতে দাও না যারা ভেবে শান্তি পায়, কারণ যাদের নিজেদের জীবন সুখের নয় তারাই বরং অন্যদের সুখের দিনগুলো মনে করতে উদ্গ্রীব থাকে। আর তুমি কি না না বুঝে পা দাও তাদের ফাঁদে। তোমার সুখ তোমার কাছে। তুমি যদি চাও নিজেকে সুখী রাখতে, তবে তোমাকে ঠেকানোর কেউ নেই। সমালোচনা, নিন্দা, মিথ্যাচার এসব করার জন্য কিছু নিচু মানসিকতার মানুষেরা থাকবেই পৃথিবীতে, তাই না? সবাই ভালো হলে তো এটা পৃথিবী না হয়ে বেহেশত হয়ে যেত। কিন্তু আমাদেরও তো বুঝতে হবে এটা পৃথিবী, ভালো মন্দের সংমিশ্রণের প্রতিটি পারদে। তাই তো কেউ কিছু বললেই গায়ে মাখা যাবে না মোটেই, কষ্ট পেয়ে গুটিয়ে নেওয়া যাবে না নিজেকে মোটেই।